বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমি সরাসরি কিন্তু রাস্তায় হাঁটছি। আর এটা কোথায় বলো তো? হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে যাচ্ছি রানুদির বাড়িতে অনেক দিন পর, মানে রানাঘাটের রানু মণ্ডলের বাড়িতে। তো এটা হচ্ছে রানাঘাটের রাস্তা, আর আমি হাঁটছি টোটো ধরবো বলে। তোমরা তো আগেও দেখেছো আমার চ্যানেলে। আরও বড়োভাবে দেখতে হলে পরে পূরবীস ওয়ার্ল্ড জানোই তো আমার আর একটা চ্যানেল, সেখানে তোমরা কিন্তু আরও বড় ভিডিও পেয়ে যাবে। এখানে কিন্তু আমি ছোটোখাটোভাবে এখানেও একটা ভিডিও করেছি, মানে একসাথেই তুলেছি। তো কিছু ক্লিপ ওখানে দিয়ে একটা ভিডিও করেছি, কিছু ক্লিপ এখানে দিয়ে একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো, চলো।
তো হ্যালো বন্ধুরা, দেখো টোটো থেকে নেমে পড়েছি। আর চলো রানুদির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। চলো দেখি রানুদি কি করছে, দেখা হয় কি না। খাবার দাবার নিয়ে নিয়েছি রানুদির জন্য। তো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, চলো।
তারা ওই বন জঙ্গলের মধ্যে যাবে না, কিন্তু সাপ
হট করে ঢুকলেই হবে না, তুমি ঢোকা আগে, নমস্কার বলতে হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রানুদির কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর আমি এখন জোরে চিল্লিয়ে বলছি, আমি কৃষ্ণনগর থেকে এসেছি। রানুদি এর আগেও তো এসেছিলাম। রানুদি আমাকে অ্যাকচুয়ালি চেনে, কারণ আমি বহুবারই গেছি। আমার মুখটা উনি চিনে রেখেছে, কোনোবারই বলে না যে আমি চিনতে পারছি না, গেলেই বলে আর চিনতে পারছি। আর এত ভালো ব্যবহার আমার সাথে করে প্রত্যেকবারই, মানে ভীষণ পরিমাণে উনি আমার সাথে ভালো ব্যবহার করে, আর আমাকে একদমই অপছন্দ উনি করেন। আর আজকে ভিডিওর মধ্যে তোমাদের আমি জানাবো যে রানুদি কী কী পছন্দ করে বা পছন্দ করে না, কী ধরনের পোশাক পরে গেলে উনি খুশি হন, কীরকম কথা বললে উনি খুশি হন। তো সেই সব ব্যাপারে ওনার মানে পছন্দ অপছন্দ সম্পর্কে আমি জিজ্ঞেস করেছিলাম, তো সেগুলো তোমাদের জানাবো। আর এখানে জোরে মাইক বাজছে, সেজন্যই আমাকে সাউন্ড দিতে হচ্ছে, ভয়েস দিতে হচ্ছে পরে। এমনি উনি নর্মালভাবে কথা বলছিলেন, কিন্তু সেগুলোর পাশে গান বাজছে, সেই জন্য আমি বাড়িতে এসে আবার ভয়েস দিয়ে তো তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। তো শেষ অবধি দেখতে থাকো।
ওই যে দেখো দিদিভাইকে যে নাইটি দিলাম, গোলাপ দিয়েছি। আর এই যে দিদিভাইয়ের জন্য এই রানাঘাট থেকেই কিনলাম, গরম গরম বিরিয়ানি কিনে নিয়ে আসলাম দিদিভাইয়ের জন্য।
তাই
তো নাও দিদিভাইটা নাও, তুমি যদি খেতে চাও এখন খেতে পারো।
এটা কি এনেছো? বিরিয়ানি এনেছো?
হ্যাঁ, বিরিয়ানি এনেছি।
আচ্ছা, আমাকে যেন কেউ বলে চাউমিন এনে দেবে। আচ্ছা তুমি না, ওই সেই ফুলটুসি বলেছিল।
তাই ফুলটুসে বলেছিল না?
চাউমিন এনে দেবে বলেছে, ওকে নাস্তা করার জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, জল দিয়েছি না? আর এই যে ঠান্ডা জল দিয়েছি দিদিভাইকে।
হ্যাঁ, ওকে খাওয়া তো খিদে পেয়েছে মনে হচ্ছে।
না খিদে পাইনি, খেয়ে এসেছে।
ওর খিদে পেয়েছে। হ্যাঁ, আসুন।
খাবে না?
বিরিয়ানি খেতে পারে না মানে।
তাহলে ওকে ম্যাগি খাইয়ে এসেছি না, ভাতের দরকার।
হ্যাঁ
আর ভাত তৈরি হতো না কোনো হোটেলে, ঘরে বা জমিতে, মানে ধান মানে হতো না, আর কেউ ভাতও খেত না, ভাতের পাটই উঠে যেত।
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু মানুষ ভাত খাওয়ার জন্যে বলো, ভাত জিনিসটা এরকম যে ভাত না, তুমি যতই মানে বিরিয়ানি খাও, যতই তুমি ভালো ফ্রাইড রাইস খাও, ভালো দামি দামি চাউমিন খাও, কিন্তু ভাতের স্বাদ কিছু আলাদা।
হ্যাঁ, ভাত হচ্ছে প্রধান খাদ্য আমাদের, ভাত আর মাছ, এটাই। হুম হুম হুম।
অল্প খাও আর বেশি খাও, ভাত জিনিসটা মানুষের শরীরটাকে ভালো রাখে আমার মনে হয়। যতটা আমি আগে তো ভাত খেতেই পারতাম না, একদমই খেতে পারতাম না, জানো তো। এখন যদি বা খাওয়া শিখেছি, তারপরে সহজে মানে ভাত খেতে পারি না জানো। আবার যদি ভাত জোটে, তরকারি জোটে না জানো। এত দুঃখ, এত প্যাথেটিক, কজন বোঝে বলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, সেটাই তো, খুবই কষ্টের গো। রানুদি শুনতেই পাচ্ছ কত কথা বলছে আমাদের সাথে। তো খুবই ভালো মানুষ, এই মানুষটা খুবই ভালো মানুষ। আমি অনেকবার এসেছি, আমি কিন্তু একবার না, এবারও আমার মনে পড়ছিল খুব রানুদির কথা। রানুদি বর্তমানে এখন কেমন আছে দেখার জন্য রানুদিকে আসলাম। এর আগে বৃষ্টি নেমেছিল, তবুও অনেকটা লড়াই করে বৃষ্টির সাথে দিদিভাইয়ের কাছে এসে পৌঁছেছি। তোমরা দেখতে থাকো, আর কিছু ভিডিও বানাবো দিদিভাইয়ের সাথে। হ্যাঁ চলো।
তো ভাত জিনিসটা মানে এরকম যে দেখবে ঘুম হয়, যতই তোমার টেনশন হোক, যতই ইয়ে হোক, ভাত খেলে রাতে ঘুম হয়। ভাতে মানে ঘুমই আসে, কিন্তু এও নয়
হ্যাঁ হ্যাঁ, সারাদিন মানে যত কিছুই খাও, ভাত না খেলে ভালো লাগে না। বাঙালি না, বাঙালির ভাত।
ভাত বাঙালিদের এই অভ্যাসটা, অন্যরা যারা নন বেঙ্গলি তাদের কাছে কোনো ব্যাপার নেই, রুটি খেয়ে যে কোনো খাবার খেয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি জানো আমি 18 দিন কমসে কম খেতে পারিনি ভাত, 18 দিন জানো,
একদম দিদিভাই। আচ্ছা, তাহলে তো খুব কষ্ট হয়েছে,
প্রচন্ড কষ্ট। প্রত্যেকটা মাসে আমার 6 মাস, মানে আমি গুনে দেখলাম আমি 2 মাসের মধ্যে কি 1.5 মাসের মধ্যে 18 দিন আমি খেতে পারিনি জানো ভাত।
খুবই কষ্ট তাহলে।
টিফিন না জানো, টিফিন পর্যন্ত না। আর সে যা নিয়ে আসা লেস ফেস যা নিয়ে ছিল, ওগুলো তো আর সে টিফিন হিসাবে ধরো খায়, ভাত হিসাবে তো আর খাওয়া যায় না। ধরো 5 টাকা দামের লেজ নিয়ে আসলো বা 5 টাকা দামের কুরকুরে, ওইসব খেয়ে কি আর মানে পেটে থাকে বল?
তো দেখতেই পেলে বন্ধুরা, তো রানুদি কি কি বললো সবাই শুনতে পেলে। সত্যি খুব কষ্টের মধ্যে দিয়ে রানুদির দিন কাটছে। প্রায় 18 দিন 16 দিন ভাত খায়নি। ভাত সম্পর্কে কত কিছু বললে সেটা শুনতে পেলে তোমরা, সত্যি খুব খারাপ লাগছিল। আর এবার চলো তোমাদের জানিয়ে দিই রানুদি কি পছন্দ করে না পছন্দ করে। রানুদি কিন্তু বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। যারা দেখা করতে আসবে অবশ্যই ভালো বিরিয়ানি নিয়ে আসবে। ঠান্ডা পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল আর রসগোল্লা, দই, এগুলো হচ্ছে খুব ফেভারিট। তবে টক দই না, মিষ্টি দই রানুদি খুব পছন্দ করে এগুলো খেতে। আর কি বলবো, এইসবই পছন্দ করেন উনি খেতে। যেহেতু আমি বহুবার এসেছি তো ওনার পছন্দগুলো ভালো করে জানি। আর উনি সব সময়ের জন্যই ভালো পোশাক পছন্দ করেন, মানে ভদ্র যেগুলো হয় আর কি, মানে সালোয়ার কামিজ পরা যদি কেউ চায় তো সেটা ওনার কাছে খুব ভালো লাগে।
গায়েব হয়ে গেল। হাট,
যদি তুমি কেউ শাড়ি পরে যাও তো সেটা উনি খুব পছন্দ করে। তো মানে আমরা যেসব ফ্যাশনেবল ড্রেসপত্র পরি সেসব না পরে যদি সাধারণ নর্মাল ড্রেসে আমরা যাই, যেমন আমি যেরকম ড্রেস পরে আছি দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেইভাবে যদি তোমরা আসো তাহলে কিন্তু রানুদির খুব পছন্দ হয়।
জল তাকিয়ে আছে।
তো এই কারণে উনি আমাকে বেশি ভালোবাসে। তো প্রথম আমি একবার এসছিলাম, তো তখন ওনার খুব একটা আমাকে ভালো লাগেনি, আমি একটু অন্যরকম মডার্ন ড্রেস পরে এসেছিলাম। তো যাই হোক, উনি এইসব ধরনের ড্রেসগুলি পছন্দ করে। তো আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো কী কী পছন্দ করে আর না পছন্দ করে, আর বেস্ট কী কী খেতে ভালোবাসে সবই তোমাদের জানিয়ে দিলাম। তো খেয়ে কিন্তু আমাকে অনেকবার বলেছে ধন্যবাদ, খুব ভালো লাগলো, সবই শুনতে পেলে। আর আসলে পরে অবশ্যই এই মানুষটার জন্য কিছু খাবার দাবার তোমরা নিয়ে এসো। আর সত্যি খুব কষ্টেই আছে, যেরকম পরিস্থিতিতে আছে দেখলাম। আর ঘর বাড়ি তো তোমরা দেখতেই পাচ্ছ এরকমই ছিল, একটু হয়তো গুছানো ছিল, সেটা এখন আরেকটু অগোছালো লাগছে। তো যাই হোক, তো এইরকমই দেখতেই পাচ্ছ সব কিছু এরকমই অবস্থায় থাকে। বাড়িতে তো একটা কল রয়েছে, বাঁশঝাড় রয়েছে, এর আগে আমি দেখিয়েছি। তো বর্তমানে এখন উনি এই অবস্থায় আছে, আর এমনি মোটামুটি ভালোই আছে। তো আর তোমরা যদি আসতে চাও, এর আগেও আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারো। তো ওনার কাছে আবার এসেছিলাম দেখা করতে, আর সত্যি খুব ভালো ব্যবহার, তোমরা আসতে পারো, ভিডিও করতে পারো। অনেকক্ষণ সময় করে ধৈর্য ধরে ভিডিও করে। তবে ওনার জন্য কিছু উপহার তোমরা অবশ্যই নিয়ে আসবে, এটাই আমাদের অনুরোধ রইল। তো যাই হোক, এবার চলো কিছুক্ষণ কিছু শর্ট ভিডিও করব, কটা রিলস বানাবো, আর বানিয়ে তারপরে কিন্তু আবার বাড়ির দিকে রওনা দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো।
কেউ এরকম ভেবো না যে রানুদির কাছে আসলে রানুদি রেগে যায় বা কিছু, এরকম ব্যবহার ওনার মধ্যে নেই। উনি ভীষণ ভালো মানুষ, ভালোভাবে ওনার সাথে কথা বলতে হবে। আর অবশ্যই ভালো পোশাক পরে আসবে, যেমন আমি সালোয়ার পরেছি, এইসব ড্রেস রানুদির খুব পছন্দ। যারা এইভাবে আসে তাদেরকে খুবই ভালোবাসে। আমাকেও বলেছে তোমাকে দেখতে খুব সুন্দর, তোমার মুখটা মিষ্টি। আর আমার সাথে এতক্ষণ ধরে অনেক নাচ করেছে, তো ভীষণ ভালো লাগলো। আবার আসবো, ভালো থেকো তুমি। হ্যাঁ, তো ফাইনালি রানুদির বাড়ির থেকে বার হয়ে আসলাম। তো এখনও মনে হয় দাঁড়িয়ে আছে, তো তোমরা দেখতেই পারলে, মানে পেলে, সত্যি খুব সুন্দর ব্যবহার রানুদির। তো যাই হোক, খুবই ভালো লাগলো। কতটা মায়া, বলছে ভালো লাগছে না তুমি চলে যাচ্ছ, আর বারবারই বলছে খুব ভালো লেগেছে তোমাকে, তোমার ব্যবহার খুব সুন্দর, এগুলো বারবারই বলছে। তোমরা শুনতেই পেলে। অ্যাকচুয়ালি গান বাজছিল, সেই জন্য জানি না কতটা কি দেখাতে পেরেছি বা তুলে ধরতে পারবো। তো যাই হোক, চলো।